আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পরে ৭৫০টি পদে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমানসেনা নিয়োগ ২০২৫ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে, সেই সাথে নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক বা টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অথবা ফলো দিয়ে রেখেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমানসেনা পদে যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই তাদেরকে ফ্রিতে সাজেশন দেওয়া হবে, যেটির বাজার মূল্য ১০০ টাকা। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই তাদেরকে ফ্রিতে দেওয়া হবে। এখন আসি মূল সার্কুলারে। বিমানসেনা এন্ট্রি নং ৫৪, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নং ৩৭ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং ২৩। শিক্ষাগত যোগ্যতা হলো ১ নম্বর পদের নাম শিক্ষা প্রশিক্ষক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজিতে অথবা যে কোনো পর্যায়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। স্নাতকে অবশ্যই 2.5 থাকতে হবে অথবা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পদের নাম সাইফার অ্যাসিস্ট্যান্ট, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ অথবা সমমানে ন্যূনতম সিজিপিএ 2.5 বা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম টেকনিক্যাল, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট বা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। ৪ নম্বর পদের নাম নন টেকনিক্যাল, 3.5 পেয়ে এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদের নাম এমটিওএফ, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করা যাবে। ৬ নম্বর পদের নাম প্রভোস্ট, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.5 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। ৭ নম্বর পদের নাম চিকিৎসা সহকারী, এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। ৮ নম্বর যে পদটি রয়েছে IT সহকারী, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। সর্বশেষ যে পদটি রয়েছে খেলোয়াড়, টেকনিক্যাল অথবা নন টেকনিক্যাল, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 2.5 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন।
বিশেষ শিক্ষাগত যোগ্যতা: সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার অথবা IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। খেলোয়াড় পদের জন্য আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী অথবা সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এমপিওএফের ক্ষেত্রে হালকা অথবা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চিকিৎসা সহকারী পদের জন্য ম্যাটস হতে 4 বছর মেয়াদী ম্যাটস সম্পন্নকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ নিয়ে। দুই ধরনের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষা। অন্যান্য পরীক্ষা রয়েছে স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা, শারীরিক দক্ষতা যাচাই এবং ব্যবহারিক। শিক্ষা প্রশিক্ষক পদের জন্য লিখিত পরীক্ষা হলো আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। অন্যান্য পরীক্ষা হলো স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। অন্যান্য পরীক্ষা হলো স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিতে এবং অন্যান্য পরীক্ষা হলো স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যালের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। অন্যান্য পরীক্ষা হলো স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এমপিওএফ এর ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত এবং অন্যান্য পরীক্ষা হলো স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। প্রবোস্টে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, শারীরিক দক্ষতা যাচাই ও মৌখিক পরীক্ষা হবে। চিকিৎসা সহকারী পদের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত ও জীববিজ্ঞান, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা হবে। IT সহকারী পদের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত, অন্যান্য পরীক্ষা হলো স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। এছাড়া খেলার পদের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত অথবা সাধারণ জ্ঞান, অন্যান্য পরীক্ষা হলো স্বাস্থ্যগত ও শারীরিক দক্ষতা যাচাই মৌখিক পরীক্ষা। বিশেষ দ্রষ্টব্য: প্রবোস্ট ও খেলোয়াড় ট্রেডের সকল প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে আনতে হবে। অন্যান্য যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পুরুষ প্রার্থী হতে হবে। সকল ট্রেডের ক্ষেত্রে বয়স 16 থেকে 21 বছর, 13 এপ্রিল 2026 তারিখের মধ্যে হতে হবে। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য সর্বোচ্চ 28 বছর, এমপিওএফ ট্রেডের ক্ষেত্রে সর্বোচ্চ 24 বছর, চিকিৎসা সহকারীর জন্য 26 বছর। বৈবাহিক অবস্থা: সকল পদের জন্য প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বিবাহিত হলেও সমস্যা নাই। উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, প্রবোস্টের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি। এছাড়া ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বয়স ও উচ্চতা অনুযায়ী কত ওজন হবে সেটি যদি আপনি না জানেন তাহলে গুগলে সার্চ করতে পারেন অথবা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, দেখে আসতে পারেন। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি হতে হবে এবং সম্প্রসারণ করলে 32 ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। প্রার্থীর অযোগ্যতা: সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অথবা অপসারিত। 2 নাম্বার, কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। 3 নাম্বার, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। যোগদানের সম্ভাব্য তারিখ 13 এপ্রিল 2026। এখন আসি আবেদনটি কীভাবে করবেন। সকল পদের প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কোনো ক্রমেই এক ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অনলাইনে আবেদনের সময়সীমা 28 আগস্ট 2025 তারিখ থেকে 6 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদনটি করতে পারবেন। আবার বলছি, যারা আমার মাধ্যমে আবেদন করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী: অনলাইন পদ্ধতিতে সরাসরি এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লাই নাও বাটন করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে 200 টাকা পরিশোধ করতে হবে। এরপরে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করে অনলাইনে আবেদনপত্র পূরণ ও প্রিন্ট করতে হবে। অনলাইনে আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং চূড়ান্তভাবে সাবমিট করার পরে পুনরায় সংশোধন করার সুযোগ থাকবে না। আবেদনপত্র সাবমিট করার পরে পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। আবার বলছি, যারা আমার মাধ্যমে আবেদন করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইনে আবেদন সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পন্ন করতে হবে। ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, এই কারণে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী এবং বিশেষ সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিতভাবে আলাদাভাবে ভিডিও করা হবে। আমাদের চ্যানেলে ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।